প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব how to become B D O officer. তো বিডিও হওয়ার কিন্তু অনেকেরই স্বপ্ন থাকে। তো বিডিও হতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, কোন পরীক্ষা দিতে হয়, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে বিডিও এর পুরো কথা হলো block development officer, যাদের উপর দায়িত্ব থাকে নির্দিষ্ট ব্লকের উন্নতি সাধন। আমাদের মধ্যে অনেকেরই স্বপ্ন থাকে বিডিও অফিসার হওয়ার মাধ্যমে সরাসরি প্রশাসনিক কাজে অংশগ্রহণের মাধ্যমে জনগণের সেবা করা, কিন্তু সঠিক ইনফরমেশনের অভাবে অনেকের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে না। তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো তোমরা এক নজরে দেখতেই পাচ্ছ এখানে উল্লেখ করা আছে, এক নম্বরে উল্লেখ করা আছে বিডিও এলিজিবিলিটি, অর্থাৎ বিডিও অফিসার হওয়ার শিক্ষাগত অন্যান্য যোগ্যতা। দু নম্বরে উল্লেখ করা আছে বিডিওর কাজ কী, এবং দুয়ের একে উল্লেখ করা আছে বিডিও স্যালারি অর্থাৎ পার মান্থ বেতন ও সুবিধা কি রয়েছে, এবং তিন নম্বরে উল্লেখ করা আছে রিক্রুটমেন্ট প্রসেস বা নিয়োগ প্রক্রিয়া। তো এই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আমরা এক নজরে দেখে নেব। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে উল্লেখ করা আছে বিডিও এলিজিবিলিটি, অর্থাৎ বিডিও অফিসার হওয়ার শিক্ষাগত অন্যান্য যোগ্যতা। তো এখানে বলা হয়েছে আমাদের মধ্যে অনেকেই স্বপ্ন থাকে পড়াশুনো শেষে একটা ভালো সরকারি চাকরি, আর সেটা যদি হয় কোনো প্রশাসনিক আধিকারিকের কাজ, তাহলে তো আনন্দের আর সীমা থাকে না। এমনই একটি রাজ্য সরকারের প্রশাসনিক আধিকারিক হলো বিডিও এর চাকরি। বিডিও অফিসার হলেন একজন civil service executive officer, group A লেভেলের কিন্তু অফিসার। তাহলে বিডিও কিন্তু একটি বিডিও অফিসার অর্থাৎ সিভিল সার্ভিস এক্সিকিউটিভ অফিসার বলা হয় বিডিওকে। এটি কিন্তু একটি গ্রুপ এ লেভেলের চাকরি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু উল্লেখ করা আছে।
তো বলা হয়েছে স্বীকৃতি যে কোনো ইউনিভার্সিটি বা কলেজ থেকে যে কোনো স্ট্রিম এ গ্র্যাজুয়েশন পাস করতে হবে। অর্থাৎ এখানে তোমাদের বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে। এক্ষেত্রে ন্যূনতম কোনো নম্বরের কিন্তু প্রয়োজন নেই, শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস করলেই হবে। অর্থাৎ তুমি বিএ, বিসি কম, বিএসসি কিংবা ইঞ্জিনিয়ারিং, বিএসসি নার্সিং যে কোনো কিছু নিয়ে পড়তে পারো, শুধুমাত্র গ্র্যাজুয়েট সার্টিফিকেট থাকলেই কিন্তু তুমি বিডিও অফিসার পদে কিন্তু তুমি আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা। তো এখানে কিন্তু বয়স সীমা উল্লেখ করা আছে, সর্বনিম্ন একুশ বছর থেকে সর্বোচ্চ ছত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। উল্লেখ্য বিভিন্ন কাস্ট অনুযায়ী নির্ধারিত বয়স সীমা হলো, যেমন এসসি এসটিদের বেলায় কিন্তু একুশ থেকে পঁয়তাল্লিশ বছর, সরি একচল্লিশ বছর, অর্থাৎ পাঁচ বছর কিন্তু বয়সের বিশেষ ছাড় পেয়ে যাচ্ছে। এবং আরও বলা হয়েছে ওবিসিদের ক্ষেত্রে, অর্থাৎ ওবিসি ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একুশ থেকে উনচল্লিশ বছর, অর্থাৎ তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছে। এবং জেনারেলদের ক্ষেত্রে কিন্তু একুশ থেকে ছত্রিশ বছর এবং পিডব্লিউডি, এই পিডব্লিউডিদের ক্ষেত্রে কিন্তু একুশ থেকে পঁয়তাল্লিশ বছর, এই পিডব্লিউডি এই ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু দশ বছরের বিশেষ ছাড় পেয়ে যাচ্ছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বিডিও এর কাজ কি। তো মূল ফ্যাক্ট হচ্ছে বিডিওর কাজ কি। তো বিডিওর কাজ হলো জনসাধারণের সমস্ত জনসাধারণের সমস্ত প্রশাসনিক কাজকর্ম তার দায়িত্ব, সংশ্লিষ্ট ব্লক এর উন্নতি সাধনের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা, অর্থাৎ সম্পূর্ণ ব্লকের মানুষের সুবিধা অসুবিধা প্রশাসনিক পরিচালনা করা, এটা কিন্তু বিডিওর মূল কাজ। আরও কিন্তু সাইট লেখা আছে, অর্থাৎ সাইটে উল্লেখ করা আছে। তো বলা হয়েছে বিভিন্ন প্রকল্পের বাস্তবায়ন, অর্থাৎ সরকারি প্রকল্পের যাবতীয় সুযোগ সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। আরও বলা হয়েছে বিডিও অফিসার তার ব্লকের আয়ত্তাধীন পঞ্চায়েতগুলির যাবতীয় কাজ থেকে শুরু করে স্বাস্থ্য, সড়ক উন্নয়ন সহ যাবতীয় কাজের দায়িত্ব পালন করা। এবং তার পাশাপাশি আরও বলা হয়েছে পঞ্চায়েত সমিতি মুখ্য আধিকারিকের দায়িত্ব পালন করা। এই সমস্ত কাজগুলো কিন্তু একটা বিডিও অফিসার অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কিন্তু নৈতিক কর্তব্য বা কাজ। এবার আমরা সরাসরি দেখে নেব বিডিও স্যালারি পার মান্থ বেতন। তো বিডিও স্যালারি কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল এ বিডিও অফিসাররা পে স্যালারি অর্থাৎ চোদ্দো অনুযায়ী প্রতি মাসে বেতন পেয়ে থাকে। তবে উল্লেখ্য অভিজ্ঞতা ও দায়িত্বের উপর ভিত্তি করে স্যালারি কম বেশি ভিন্ন হয়ে থাকে। তবে বেতন সত্তর হাজার থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত হতে পারে। বেতনের থেকে বড় যেটা সরকারি বাংলো, সরকারি গাড়ি এবং সকল রকম সুযোগ সুবিধা দায়িত্ব সরকার নেবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা যদি একবার বিডিও হতে হতে পারো তাহলে কিন্তু তোমরা সরকারি গাড়ি, সরকারি বাংলো, সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা কিন্তু তোমরা পেয়ে থাকবে। এবং ফোরটিন অর্থাৎ চোদ্দো সেভেন সিপিসি অনুযায়ী, অর্থাৎ চোদ্দো সেভেন সিপি অনুযায়ী সত্তর হাজার টাকা থেকে কিন্তু এক লাখ টাকার উপরে মাইনে আছে বিডিও। এবার আমরা সরাসরি দেখে নেব রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ তোমাদেরকে কীভাবে সিলেকশান করবে সেই প্রসেসটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে ডব্লিউবিএসসি ডব্লিউপিএসসি অর্থাৎ West Bengal Public Service Commission দ্বারা পরিচালিত WBCS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কিন্তু বিডিও অফিসারদের নিয়োগ করা হয়ে থাকে। তো বিডিও অফিসারদের কিন্তু এই যে WBCS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কিন্তু একটা বিডিও অফিসারকে নিয়োগ করা হয়ে থাকে। তো এক্ষেত্রে নিয়োগ করা হয় তিনটি ধাপের মাধ্যমে। সেই তিনটি ধাপ কী কী? তো এখানে এক নম্বরে বলা হয়েছে প্রিলিমিনারি এক্সাম। এই প্রিলিমিনারি এক্সাম কিন্তু তোমাকে প্রথম হবে। এবার তুমি যদি এই প্রথম প্রিলিমিনারি পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতে পারো তাহলে কিন্তু মেন্স পরীক্ষা হবে, এবং মেন্স পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো তাহলে কিন্তু সর্বশেষ ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তো পরীক্ষার পদ্ধতি এবং প্যাটার্ন উপরের বিস্তারিত একটি পোস্ট ইতিমধ্যে রয়েছে। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবং এখানে কিন্তু আমরা একটা লিঙ্ক মেনশন করেছি, তোমরা দেখতে পাচ্ছ। বিডিও হওয়ার জন্য WBCS এক্সাম দিতে হয়। পশ্চিমবঙ্গে কম বেশি প্রতি বছর কিন্তু WBCS পরীক্ষা হয় পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু তোমাদের ন্যূনতম একটা ধারণা দিয়েছি, এইট্টি থেকে eighty five percent main main টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। বিডিও হতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, মানদণ্ড ইত্যাদি সমস্ত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।